মাজার ভাই, আজকে নাকি ম্যাট্রেসের সাথে বালিশ ফ্রি দিচ্ছেন?
ম্যাট্রেসের সাথে বালিশ ফ্রি, একদম ঠিকই শুনেছেন। যে কোনো ম্যাট্রেস কিনলেই আপনারা পেয়ে যাচ্ছেন দুটা শিমুল তুলার বালিশ একদম ফ্রি, এবং সাথে থাকছে 64 জেলায় কুরিয়ার পয়েন্ট ডেলিভারি ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণরূপে ফ্রি থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস, যেটা আমাদের নতুন সংস্করণ। এটা বনেল স্প্রিং ম্যাট্রেস এবং এটার প্রত্যেকটা লেয়ার এবং কোয়ালিটি দিয়েই আমরা তৈরি করে থাকি। অনেক সময় দেখে থাকবেন যে এই জিও শিট না দিয়ে অনেকেই কি করে, একটা চায়না ফেব্রিক্স এটার সঙ্গে লাগাই দেয়, যেটা কিনা ফেল্ট দেয় না, জিও ফেল্ট দেয় না। বাট আমরা অথেন্টিক একটা জিও ফেল্ট শক্ত একটা লেয়ার দিয়ে এই বনেল স্প্রিংটা তৈরি করছি। এর উপরে আবার দিয়ে দিয়েছি একটা super soft semi memory foam, কারণ এটা তো শুধু শুধু ঘুমাইতে পারবেন না, একটু শক্ত হবে, তাই না? এই কথা চিন্তা করে আমরা একটি super soft semi memory foam এর উপরে অ্যাটাচ করে দিয়েছি, সাথে সুন্দর একটি কাপড় দিয়ে মেক করে দেবো ইনশাল্লাহ। এটা পাচ্ছেন 6 ফিট 7 ফিট 16,000 টাকা এবং 5 ফিট 7 ফিটের জন্য মাত্র 14,000 টাকা।
এই ম্যাট্রেসটা নিতে আমাদের কোথায় আসতে হবে?
হ্যাঁ, এই ম্যাট্রেসটা নিতে যদি আপনি আসতে চান তাহলে খুবই সহজ, মিরপুর 1 বেড়িবাঁধ নাবিল পরিবহন পার্কিং এর গেটেই আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। আপনারা সরাসরি এসে বসে থেকে চোখের সামনে এই ম্যাট্রেসটা নিতে পারবেন, অথবা আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।